Hello, good morning friends, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরেকটা দিন, আজকে আমি একটু বেরোচ্ছি আমাদের স্কুলের বন্ধুদের সাথে, আমাদের গেট টুগেদার আছে। তা আমরা একটা বন্ধুর বাড়িতে আমরা সবাই মিলে মিট করছি। আমাদের যারা খুব ক্লোজ ফ্রেন্ড আছে, তা আমরা প্রতি বছরই বছরে একবার করে অন্তত আমরা মিট করি। তা আজকে সেই বিশেষ দিনটা, আমরা সারাটা বছর এই দিনটা অপেক্ষায় থাকি যে সমস্ত বন্ধুরা একসঙ্গে দেখা করব। বিভিন্ন বন্ধুরা তাদের চাকরি সূত্রে, বিবাহ সূত্রে বহু দূরে দূরে থাকে। কেউ কলকাতার বাইরে অনেক বন্ধুরা আছে, বেনারসে আছে, কেউ বাইরে আছে। হ্যাঁ, তা প্রত্যেকটা বন্ধু আমরা সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই বিশেষ দিনটাতে, যে আমরা সবাই সেই দিনটাতে সবাই আমরা একসাথে মিট করব। তা আজকে সেই দিন। তা চলো, আমি এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, আমার স্কুলের সব বন্ধুদের সাথে মিট করব। মানে একদম সেই আগে স্কুলের ছেলেবেলা দিনগুলোতে ফিরে যাওয়ার একটা অনুভূতি, তা ভীষণ ভালো লাগছে। তা এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাব। তা চলো তোমাদেরকে সমস্তটাই শেয়ার করবো, তোমাদেরকে সব দেখাবো কখন কিভাবে কোথায় যাই, আর আমার সাথে আমার কোন কোন বন্ধুরা আমার সাথে মিট করবে, আমার কারা আমার বন্ধু, সবই তোমাদেরকে দেখাবো।
A few moments later.
এখন আমি চাঁপাডালি মোড়ে দাঁড়িয়ে আছি, তামান্নার বাড়িতে যাব। তাই যাওয়ার আগে ওর জন্য এখানকার মিষ্টি নিয়ে যাচ্ছি। আমাদের ঘোষ এন্টারপ্রাইজ মিষ্টি খুবই ভালো। মিষ্টি নিয়ে এখন আমরা ওলাতে উঠে গেছি। আমি, মৌ আর তাপসী একসাথে এখান থেকে আমরা যাচ্ছি। এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি। বৃষ্টি তো রাস্তায় ভালোই শুরু হয়ে গেছে ঝিরঝির করে। আমরা যেখানে যাচ্ছি তামান্নার বাড়িতে খুব একটা বেশি সময় লাগবে না। আমরা যে ক্যাব বুক করেছি মোটামুটি 40 মিনিটের কম সময়ও লাগবে বলেই মনে হচ্ছে। প্রায় এসে গেছি আমরা রুবির কাছেই। এখন আমাদের বন্ধুরা কখন এসে পৌঁছাবে, আমরা আগে গিয়ে পৌঁছাই না ওরা আগে এসে পৌঁছায়, সেটা এখন আমরা ভাবনা চিন্তা করছি। যাই হোক, চলে এসেছি আমরা ওর কমপ্লেক্সের ভেতরে, ওর হাউজিং কমপ্লেক্সের ভেতরে। এই হচ্ছে আমাদের সবথেকে এভারগ্রিন সুন্দরী বান্ধবী, তার বাড়িতে এসে পৌঁছালাম। তাপসী আর মৌকে তো গাড়িতে ওঠার সময় তোমরা আগেই দেখেছো। তামান্নার ফ্ল্যাটটা খুবই সুন্দর সাজানো গোছানো। এবার দেখো আমার সেই এভারগ্রিন বান্ধবী তামান্না, ও হচ্ছে আমাদের এই পুরো প্রোগ্রামটা, আমাদের গেট টুগেদারের পুরো হোস্ট। যাই হোক, এখন আমরা এসেছি, আমাদের একটা প্ল্যান আছে একটা কেক কাটার। আমাদের বন্ধুদের সব গ্রুপরা মিলে ফ্রেন্ডস ফর এভার বলে একটা লিখে কেকের উপর লিখে আমরা সেলিব্রেট করবো এই বিশেষ দিনটা। আমরা প্রত্যেক বছরই আমরা এই দিনটা মানে যে কোনো একটা দিন আমরা মিট করি। তোমাদের আগেই বলেছিলাম। তা আমাদের ফেভারিট স্ট্রবেরি ফ্লেভারের কেক আর একটা কেশর ফ্লেভারের কেক আমাদের নেওয়া হয়েছিল। নিয়ে একদম ওর ফ্ল্যাটের কাছেই, খুব একটা বেশি দূরে না। তা আমি আর তাপসী গিয়েছিলাম। তা যাই হোক, এখন চলে এসেছি আবার ফ্ল্যাটে ফিরে।
হ্যাঁ, লাইভ হচ্ছে।
সব বান্ধবীরা আসছে এক এক করে।
মহুয়া সুন্দরী, চেনা যাচ্ছে না।
দেখো সব প্রত্যেকটা বান্ধবীকে কি সুন্দর সব।
মৌ একই রকম আছে।
এটা কে রে? এটা কে? এটা কে? এটা কে? এটা কে? চিনতে পারছি না। রুমা, কণিকা, এই তুই চিনতে পারছিস আমাকে? সুস্মিতা, চিনতে পারছিস? চেঞ্জ হয়ে গেছি। ইয়েস। বাবা শাড়ি পরেছিস কেন আজকে আবার? ওরে বাবা রে, দাঁড়া, এই যে আমাদের সুন্দরী বনগাঁর Antara চলে এসছে। বনগাঁর কুইন, কুইন অফ বনগাঁ।
আমাদের গল্প আড্ডা আর কি শুরু হয়ে গেছে। সেই ফিরে গিয়েছে আমাদের সেই স্কুলের লাইফে। এতদিন পরে দেখা, প্রায় এক বছর পরে সবার সাথে সবার দেখা। তবে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, প্রত্যেকের সাথে আমাদের কথা হয় ভার্চুয়ালি, ভিডিও কলিং হয়, কথা হয়, কিন্তু সামনাসামনি অনেকদিন পর দেখা হলো।
এই রুমা অনেক এখন যে কি
এই আমাদের রুমা, স্বস্তিকা, সুস্মিতা, ওই পিছনে হচ্ছে মৌমিতা, এই যে আমাদের তামান্না, সঙ্গে কণিকা আমেরিকা থেকে ফিরেছে, ওর মেয়ে ওখানে আমেরিকাতে চাকরি করে, সব প্রতিষ্ঠিত হয়ে গেছে।
এই যে আমেরিকা ফেরত, এই যে আমেরিকা ফেরতের, কেমন আছিস? মেয়ে ভালো আছে?
এই পাশে বসে আছে অরণি, এই মৌ, মৌকে তো তোমরা আগেই দেখে নিয়েছো।
মা এখন বাড়িতে নিয়ে এসেছি এখন।
আর এসে গেছে আমাদের আরেকজন সুন্দরী বান্ধবী সোমদত্তা। ও খুব একটা দূরে না, কাছেই নিউ টাউনের দিকে থাকে, ওখান থেকে ও এলো। আর কী সব নিয়ে এসছে দেখো, আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে। প্রত্যেকের বন্ধুই এক একটা করে জিনিস নিয়ে আসছে, মিষ্টি টিষ্টি, জোরদার খাওয়া দাওয়া হবে। আর গল্পর ঝুড়ি নিয়ে বসা হয়েছে একদম।
আমি এটাই বলতে যাচ্ছি। হ্যাঁ, মধ্যগগন কেন কেন ভাবছিস মধ্যগগন? শোন, এখনো উদিত সূর্য।
শোন কি বলছে, শোন বলছে কি আমি
এই এর পরের বার আমার বাড়িতে।
এইদিকে দেখো তামান্না আমাদের জন্য সকাল থেকে কত কিছু খাবার বানিয়েছে,
এটা কি বানিয়েছিস রে?
Chicken salad, Veg pakora, খুব সুন্দর হয়েছে খেতে।
chicken salad.
এত সকাল সকাল উঠে এই সমস্ত করেছে।
আমাদের বাড়িতে এসেছি, আমরা এখন চিকেন স্যালাড খাচ্ছি, দারুণ বানিয়েছে, হেভি হেভি এনজয় করছি।
এই যে আমাদের বনগাঁর বান্ধবী Antara, ও না হলে আসরটা জমজমাট হয় না। বহুদিনের পরে একসঙ্গে দেখা হয়েছে, সব বক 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 শুরু করে দিয়েছি। বকা শুরু হলে মোটামুটি ওরও থামে না, আমারও থামে না, আমিও বকতে পারি, ও ভালো বকতে পারে। যাই হোক, এসে গেছে এখন নবনীতা।
অনেকদিন পরে পেয়েছি, একদম লাইভ হচ্ছে।
Antara, তোরা তখন পৌঁছে গেছিস?
আমাদের আরেক বান্ধবী কনি, মানে কণিকা, ও আমেরিকা থেকে কিছুদিন আগে ফিরেছে। ওর মেয়ে ওখানে চাকরি করে, ওখানে থাকে, ও ম্যাক্সিমাম টাইম ওখানেই থাকে। তা আমাদের সবার জন্য ওখান থেকে আবার লিপস্টিক, চকলেট এ সমস্ত কিছু নিয়ে এসছে। আমরা তো খুব খুশি হয়ে সব নিয়েছি, আবার সঙ্গে করে নিয়েও এসেছি, একটা না একাধিক। খুব সুন্দর টাইম কেটেছে আমাদের, এত আনন্দ করেছি, এত বকবক করেছি সে বলার কথা না। আর তার সাথে তো স্টার্টার চিকেন স্যালাড আর ভেজ পকোড়া তো চলছিলই। আর ফটো তোলা দেখো, সেলফি তো তুলেই যাচ্ছে, কত ফটো যে তোলা হয়েছে, কত রকম পোজে, সে মানে পোজগুলো দেখবে শুধু। একবার বসে যাচ্ছে, দাঁড়িয়ে পড়ছে। আর এসে গেছে আমাদের সেলিব্রিটি সিঙ্গার, আমাদের বান্ধবী নন্দিতা। ও খুব ভালো গান গায়, ওর নিজের একটা মিউজিক্যাল ইনস্টিটিউশন আছে সপ্তক, সবাই তোমরা ওকে চেনো। এই দিনটার জন্য অপেক্ষায় ছিলাম আজ কত দিন, কত রকম প্রতিকূলতা, কারোর সময় একই দিনে হচ্ছে না, সমস্ত কিছু উপেক্ষা করে আমরা এসেছি। যাই হোক, এখন আমরা সেই কেকটা নিয়ে এসেছিলাম, সেই কেকটা আমরা কেটে সেলিব্রেট করছি। কুমুদিনী স্কুল জিন্দাবাদ, আমাদের স্কুলকে ডেডিকেট করে আমরা কেক কাটছি। আমরা খুব এনজয় করছি, ভীষণ রকমভাবে আনন্দ করছি। এখানে একটা মজার ব্যাপার হয়েছে, আমাদের Bongaon Kumudini girls versus Bongaon high school একটা কম্পিটিশনের ব্যাপার সেই সময় থেকে ছিল। আমরা বয়েজদেরকে হ্যাটা করতাম, এখন সেই পুরনো বদমাইশিগুলো আমাদের মনে পড়েছে। এখন আমরা ইচ্ছা করে করে এখানে স্লোগান দিচ্ছি যে কুমুদিনী হাই স্কুল জিন্দাবাদ, বনগাঁ হাই স্কুল এই। তা এখন জানি না আমাদের বনগাঁ হাই স্কুলের বন্ধুরা যদি ভিডিওটা দেখে, তারা দেখলে কী রিয়াকশান দেবে। ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে।
কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের রানী সেজে আমার
ঠিক আছে, ঠিক আছে। কেকও খাওয়া হয়েছে অনেকটাই। দুটো কেক তো আমরা নিয়ে এসেছিলাম, আবার আমাদের বান্ধবীর নুপুরও আবার কেক নিয়ে এসছে, ও থাকে বেলুড়ে। এই দেখো সব গল্প টল্প করছি। এরপরে আমরা দুপুরবেলা পাশে রেস্টুরেন্টে আর্সেলানে আমরা দুপুরে লাঞ্চটা করব। তার মধ্যে আমরা একটু আমাদের সেলিব্রিটি বান্ধবী, সিঙ্গার বান্ধবী নন্দিতার গলায় একটু গান শুনে নিই। অনেকদিন আমরা একসাথে বসে ওর গান শুনতে পাই না, এমনি আমরা অন্যভাবে শুনি সোশ্যাল মিডিয়াতে। এত ভালো গান গায় ও, ও নিজে তো ভালো গান গায় এবং ওর এত ছাত্রছাত্রী, বিশেষ করে আজকে অরুণিতা কাঞ্জিলাল, দেবস্মিতা সবই ওরই ছাত্রী, ওর কাছে ওরা গান শিখতো, খুব ভালো গান গায় ও।
যাই হোক, এখন আমাদের খুব খিদে পেয়ে গেছে এত গল্পগুজব করে। এখন আমরা যাচ্ছি আরসালানে, কসবা রুবির ওখানে যে আরসালানটা আছে ওই আরসালানে আমরা যাব। আমাদের লাঞ্চ আজকে ওখানেই করব। চলো দেখতে পাবে আমরা কি লাঞ্চ করি। এই স্বস্তিকা, আমি আর সোমদত্তা তিনজনে গাড়িতে উঠেছি, আর অন্যান্য গাড়িতে সব বান্ধবীরা এসছে। বাড়িতে ভীষণ ভিড় ছিল, কিন্তু আমাদের এই 15 জনের এই টিম দেখে পাশের অন্যান্য যারা এসছে তারা বেশিক্ষণ থাকতে পারছে না। এত গল্প, এত হৈ হৈ করে চেঁচামেচি করছি, মনে হচ্ছে যেন সেই স্কুলে ফিরে গেছি টিফিন পিরিয়ডে। গল্প, ছবি তোলা, আনন্দের আর শেষ নেই আমাদের। চলে এসেছে আমাদের দেখো স্পেশাল মাটন চিকেন বিরিয়ানি, যে যেটা খাবে। দেখতে তো খুবই সুন্দর, আরসালান বিরিয়ানি তো নাম আছেই। আর সাথে রয়েছে চিকেনের একটা সাইড ডিশ নিয়েছিলাম আমরা, স্যালাড ছিল। আর বিরিয়ানি খাবো চামচ দিয়ে আমার ঠিক ভালো লাগে না, আমি তো হাত ব্যবহার করা শুরু করলাম, হাত দিয়ে জব্বরভাবে খেলাম, একদম কবজি ডুবিয়ে বলা যায়। তা যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা এখন ফিরছি। এখন আমরা তামান্নার ফ্ল্যাটে নিচেই রয়েছি। এখন সবাই সবার মতন করে যে যার বাড়িতে আবার ফিরতে হবে। এতক্ষণ মানে সারাটা দিন আমরা ভীষণ আনন্দ করলাম। এত সুন্দর অনুষ্ঠানটা করার পিছনে সবথেকে বড় অবদান যার, সে হচ্ছে আমাদের তামান্না, সুন্দরী তামান্না। ওই চেয়েছিল যে আজকে যেন আমরা মিটটা সবাই মিলে ওর বাড়িতেই করি। যাই হোক, আজকে অনুষ্ঠানটা আমাদের গেট টুগেদারটা ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ এনজয় করেছি। তা এখন আমরা ফিরছি। এখন বাজে বিকাল এই ছটা বাজে। আকাশটা খুব একটা মেঘলা নেই, অনেকটাই পরিষ্কার হয়েছে। তা আজকে দিনটা আমি, তাপসী আর মহুয়া এখন গাড়িতে ফিরছি। যাই হোক, তোমাদের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্টস, লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতন টাটা।